আসসালামু আলাইকুম। আপনারা শুধু বিসিএস পরীক্ষা দিলেই বিসিএস প্রশ্ন সমাধান করতে হবে বিষয়টি এমন নয়। চাকুরির যে কোনো পরীক্ষার ক্ষেত্রে একদম প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে যত রকমের পিএসসির আন্ডারে পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা বিসিএস প্রশ্ন থেকে প্রশ্ন এসে থাকে। কমপক্ষে 40% কোশ্চেন বিসিএস প্রশ্ন থেকে হয়ে থাকে। এজন্য সরকারি চাকরি পাওয়ার যারা চেষ্টা করছেন বা পরীক্ষা দিচ্ছেন তাদেরকে অবশ্যই বিসিএস পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো সমাধান করতে হবে। আজ আমরা 12তম বিসিএস এর একটি প্রশ্ন সমাধান করব। এটি হচ্ছে 2x² minus x minus 3 এর উৎপাদক কি কি। আমরা যদি 2x² minus x minus 3 এর উৎপাদক বের করতে চাই তাহলে এটা দেখা যাচ্ছে যে মিডিল টার্মের একটি অঙ্ক। আমরা মিডিল টার্ম করে সুন্দরভাবে এটার উৎপাদক বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে লিখছি 2x² minus x minus 3। এখানে এই প্রান্তীয় রাশিগুলো যদি গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? -6x²। তো -6x², এখানে আমরা প্রথমে লিখি 2x² minus, তাহলে যদি আমরা এখানে 3x plus 2x নিই সেক্ষেত্রে কিন্তু এই দুইটা গুণ করলেও কত হয়ে যাচ্ছে? -6 স্কোয়ারের এক্স স্কোয়ারের সমান হয়ে যাচ্ছে। আর যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে -3x থেকে +2x বাদ দিলে -x থাকে, অর্থাৎ যোগ বিয়োগ করলে মাঝখানেরটা সমান হচ্ছে, আর গুণ করলে হচ্ছে যে প্রান্তীয় রাশি দুটির গুণফলের সমান হচ্ছে। তাহলে অতএব এখানে হচ্ছে কত কমন যায়? এখানে অনলি এক্স কমন যায়, তাহলে থাকে 2x minus কত? 3, এখানে প্লাস যদি আমরা 1 কমন নিই তাহলে থাকতেছে এখানে 2x minus 3। তাহলে এক্ষেত্রে হচ্ছে 2x minus 3 এখানে যাবে ইন্টু এক্স প্লাস কত? 1। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের উত্তর বা সমাধান, অর্থাৎ উৎপাদক দুটি। 12তম বিসিএস এর আরো একটি প্রশ্ন, a to the power 4 plus 4 এর উৎপাদক কি কি। তো এই অঙ্কটা আমরা সমাধান করব। তাহলে এখানে হচ্ছে a to the power 4 plus 4। তো এই সমস্যাটি সমাধানের জন্য বা উৎপাদক বের করার জন্য আমরা একটি কাজ করতে পারি, সেটি হচ্ছে a to the power 4 plus 4 আমরা যদি একটি থিওরিতে বা ফর্মুলায় কনভার্ট করতে চাই তাহলে আমাদের এখানে 4x² minus 4a² minus 4 square, অর্থাৎ একবার প্লাস 4 স্কোয়ার করব আবার মাইনাস 4 স্কোয়ার করবো। এতে কিন্তু আমাদের যে রাশিটি রয়েছে এটার মানের কোনো পরিবর্তন হবে না, বাট আমরা একটা ফর্মুলা এখানে বসাতে পারবো। আমরা একটু সাজিয়ে নিচ্ছি এখানে a to the power 4 plus 4a square plus 4 minus 4 a square। আমরা এইটুকু একটা ফর্মুলা ফেলবো আর এটা থাকবে এখানে, নেক্সট টাইম আমরা ফর্মুলাতে নিয়ে আসছি। এখানে এ স্কোয়ার, আমরা এটাকে এ স্কোয়ার ধরলাম, প্লাস টোয়াইস এ, এ বলতে এ স্কোয়ার, বি, বি বলতে এখানে 2, দুই দুগুণে 4, বি আসবে এটা প্লাস 2 স্কোয়ার, অর্থাৎ দুই দুগুণে 4 মাইনাস 4 এ স্কোয়ার, এটা আপাতত থাকবে। এই সবটুকু মিলে হচ্ছে কত লিখবো আমরা, A square plus twice A B plus B স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখবো এ, এ বলতে এইটুক সম্পূর্ণ, এ প্লাস বি, বি বলতে এখানে 2 আছে, A plus B whole square minus, এই যে এখানে বলছিলাম একটা সূত্র আসবে, সেক্ষেত্রে এটি হচ্ছে 2 এ ধরলে আমরা পেয়ে যাচ্ছি 2 এ হোল স্কোয়ার, মানের কোনো পরিবর্তন হবে না, দুই দুগুণে 4 এ স্কোয়ার ইকুয়াল, তাহলে এখানে আমরা পাচ্ছি আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus B square সূত্র আমরা জানি A plus B, A plus B into A minus B, A বলতে এই সম্পূর্ণটাই আসবে ইন্টু এ মাইনাস বি বলতে আসবে 2 এ। আমরা একটু সাজিয়ে লিখি, তাহলে হবে A square plus twice A plus 2, এখানে হবে A square minus 2 A plus 2। এটা হচ্ছে মূলত উৎপাদক, a to the power 4 plus 4 এর উৎপাদক হচ্ছে এই দুইটি উৎপাদক আমরা পেয়েছি। পরের প্রশ্নটি হচ্ছে 5:18, 7:2 এবং 3:6 এর মিশ্র অনুপাত কত? তাহলে মিশ্র অনুপাতের নিয়ম আমাদের জানা আসছে নিশ্চয়। মিশ্র অনুপাতের ক্ষেত্রে এই অনুপাতটা একটু অন্যরকম ভাবে দিয়েছে, এটি হচ্ছে দেখুন 3:6, অর্থাৎ এটাকে কিন্তু আরো অনুপাতে বিশ্লেষণ করা যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখব এখানে 3:6 ইকুয়াল কত লিখতে পারি, আমরা উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করতে পারি, তাহলে হবে 1:2। মূলত এই 3:6 হচ্ছে কি 1:2। তাহলে আমরা এখানে তিনটি অনুপাত পেয়েছি, এই তিনটি অনুপাতের মিশ্র অনুপাত আমাদেরকে বের করতে হবে। অনুপাত তিনটি হচ্ছে 5:18, 7:2, আর একটা হচ্ছে কত 1:2 এর 2 এর আমরা কি বের করব, মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথম রাশির সবগুলো গুণ করতে হবে। এখানে আছে কত, 5 গুণ 7 গুণ 1, আর দ্বিতীয় ক্ষেত্রে কত আসবে? 18 গুণ এখানে আছে 2 গুণ এখানে আছে 2। তাহলে মিশ্র অনুপাত পাচ্ছি আমরা, গুণ করে দিই সবগুলো, 35 অনুপাত 18 দুগুণে 36, 36 দুগুণে 72, 72। এটাই মূলত উত্তর।